নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে নিরামিষ আলুর দম বানিয়ে দেখাবো। আলুর দম বানানোর জন্য আমি এখানে বড় সাইজের আলু ব্যবহার করেছি। ধরুন একটা আলু চার টুকরো করে নিয়েছি আর তার সাইজ হয়েছে এই রকম। আলুর দম বানানোর জন্য আমি প্রথমে আলুটাকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, এক চামচ নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে কেননা একদম গলে যায়। আমি কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করব। আলু দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। আলু সিদ্ধর সময় অবশ্যই নুনটা খেয়াল করে দিতে হবে। বড় বড় আলু আগে থেকে সিদ্ধ করে নিচ্ছি তো পরে নুন নাও ঢুকতে পারে। মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব, কাজু বাদাম, চাল মগজ আর পোস্ত। একই মিক্সারে আরও একটা পেস্ট বানিয়ে নেব, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এই পেস্টটা কিন্তু একদম মিহি করে করতে হবে। এটা আমার কাজু বাদাম, পোস্ত, চালমগজের পেস্ট। এটা আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট, দুটো আলাদা আলাদা করে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমার আলুগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। আলুগুলো সব জল ঝরিয়ে তুলে নিয়েছি। দেখুন আলুটা কতটা সিদ্ধ হয়েছে। ফিফটি পার্সেন্ট আমি সিদ্ধ করেছি, আলুগুলো সব গোটাই আছে, ভেঙেও যায়নি, গলেও যায়নি। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। এই আলুর দমটা সর্ষের তেলে করলে খেতে ভালো লাগে। তেল ভালো হয়ে গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা আদা, টমেটো, কাঁচা লঙ্কা। পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা কাজু বাদাম, পোস্ত, চালমগজের পেস্টটা। এটা দিয়ে আবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন মশলার উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এপাশে একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে গুলে নেব। এই স্টেপে দিয়ে দেব গুলে রাখা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর স্বাদ ব্যালেন্স করার জন্য চিনি। আলু সিদ্ধ করে নেওয়ার সময় নুন দিয়েছিলাম, তাই এখন নুনের পরিমাণটা কম দিয়েছি।
এবার আগে থেকে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। আলু দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই পজিশানে ভালো করে কষিয়ে নিলে আলুর সাথে মশলাটা ভালোভাবে মিশে যাবে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এইভাবে চাপা দিয়ে করলে আলুটা প্রপার সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে চাপা খুলে একটু নেড়ে দেব। কাজু বাদাম দেওয়া আছে, না হলে নিচে ধরে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেভির জন্য গরম জল। জল দিয়ে গ্যাসের আঁচটা লো করে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। এতে গ্রেভি সম্পূর্ণ ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে আর আলুটাও ভালোভাবে একদম সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুগুলো সম্পূর্ণ গোটা গোটাই রয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। ওপর দিয়ে জিরে, ধনে, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এই আলুর দমে জিরে, ধনে, গরম মশলার ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে আলাদা ফ্লেভার আনে। এবার ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দেব। আমার আলুর দমটা একদম রেডি। এবার নামিয়ে নেব। দেখুন আলুগুলো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। নিরামিষের দিন এই আলুর দমটা পোলাও, খিচুড়ি, লুচি, পরোটার সাথে ভালো যাবে।